ওই ওই চা দে। কি রে, জীবনে কোনোদিন মেয়ে মানুষ দেখোস নাই? চা দে তাড়াতাড়ি। চা খাওয়াবি না শরবত খাওয়াবি?
অভ্যাস ভাইয়া অভ্যাস। আর আমি চা এমনি বানাই, খাইলে খান না খাইলে নাই। আরে আন্না যদি ইচ্ছা হয় তাহলে আন্নে নিজে কি চা আছে, চিনি আছে, চা পাতি ডালে নিজে চা বানাই খান।
আবারও দুধ বেশি।
চা মজা ছিল কেন
সামনে আসো, এই নাও। এইখানে তুমি যেখানে যাবা সেটার ঠিকানা আছে, এখানে তুমি যেখানে যাবা সেটার ঠিকানা লেখা আছে, এখানে তুমি যেখানে যাবা সেটার ঠিকানা লেখা আছে। যার যার জায়গায় গিয়া আমারে কিন্তু একটা করে ফোন দিবা, ঠিক আছে?
ভাইয়া? এখন কি লটারির টিকিট নিয়ে দিতেছেন? আরো ইজ্ঞা দেন না।
তরে না কইছি বেশি কথা কবি না, এখন যাও। তোর বিল কত হইছে? ওই তোরে কি জিগাইতেছি, তোর বিল কত হইছে?
পঞ্চাশ টিয়া।
চাকি মাখন দিয়া বাড়াইছস যে পঞ্চাশ টাকা?
তার না দুধ চা কিনলে খাইছেন, আর না খাইবেন কালা চা, রঙের পানি আস্তে করে ডালি দিব, এই চা না খাইবেন। দুধ চা খাইছেন পঞ্চাশ টিয়া দিবেন না।
তোরে না কইছি যেটা জিগামু সেটার উত্তর দিবি, আর কোনো এক্সট্রা ফালতু কথা কবি না।
অভ্যাস ভাইয়া, অভ্যাস হয়ে গেছে।
নে ধর, অভ্যাস।